নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা, সুস্বাগতম। দীপঙ্কর দা এসছে। আজকে যে সেটটি নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন GZR888, মানে 3টে 8 DA। তো অনেক সময় DA না হয়ে শুধু এও হতে পারে, কিন্তু সেটটা একটু এদিক সেদিক, সেম সেম জিনিস। আজকের এর সম্ভাব্য বেশ কিছু কমন ফল্ট নিয়ে আলোচনা করব, একদম কমন ফল্ট। এই সেটটা প্রচুর Sony র বিক্রি হয়েছে এবং প্রচুর লোকেরা কিনেছেন, আমার বন্ধুরা প্রচুর কিনেছেন এবং প্রচুর প্রবলেমেও ভুগছেন। সেই জন্য প্রচুর রিকোয়েস্ট আসে যে কিছু সম্ভাব্য ফল্ট নিয়ে যদি কমন ফল্ট নিয়ে আলোচনা করা যায়, তার জন্য আজকে আমি করছি। তো এই সেটটিও আমার কাছে এসেছিল অনেক রকম প্রবলেম নিয়ে, স্টেপ বাই স্টেপ কিছু কমন প্রবলেম নিয়ে আসছি। সেটটা অফ করছি সুপ্রিয় বন্ধুরা। তো সেটা সম্পর্কে জানতে গেলে আমার এই মেথডগুলো মেনে চলুন। ফার্স্ট দেখাচ্ছি, যদি সেটটা একেবারে ডেড থাকে, ফল্ট নাম্বার 1, একদম ডেড থাকে। এইখানে একটা ছোট ট্রান্সফরমার আছে প্রথমে মাইক্রোপ্রসেসরে যাওয়ার জন্য, এবং রিলে আছে। এইখানে যদি কিছু খারাপ থাকে, হয় ট্রান্সফরমার খারাপ থাকলো বা এই রিলেকে যে চালাবে, মানে এইখানে যে 5 ভোল্ট হবে, 5 ভোল্ট কন্ট্রোলার দিতে পারলো না, সম্ভাব্য ফল্ট মানে বলছি, মানে এটা হলেই মানে আমি একটা ফল্ট এক দু ধরনের সলভ বলে যাচ্ছি, তাতেই যে পড়বে সেরকম কোনো সম্ভাবনা হতে পারে। তো এই ট্রান্সফরমার তাহলে একদম ডেড থাকলে, এই ট্রান্সফরমার খারাপ থাকলে হতে পারে, বা ফিউজ খারাপ থাকলে, ফিউজ মানে ব্লো থাকলে হতে পারে। এবারে আসছি ডেক মেকানিজম। অনেক সময় কি হয়, চালালেন, চালাবার পরে দেখাচ্ছে মেকা এরর, এখানে মেকা এরর দেখাবে। যেই এই পুশ করলেন, অন করলেন, অন করার পরে এখানে প্রথমে অন হবে, প্রথমে এখানে অন হলো, এই যে এখানে দেখুন অন হলো, টেপ মোডে আছে বলে টেপ দেখাবে। টেপ মোডে দেখিয়ে যদি মোডে থাকে, সঙ্গে সঙ্গে কি হবে, মেকা এরর দেখিয়ে সেটটা স্ট্যান্ড বাইতে চলে যাবে। এটা একটা কমন ফল্ট। সেই ফল্ট হলে আপনাদেরকে দেখতে হবে ডেক মেকানিজমের প্রবলেম, এই নিয়ে আমার এই ডেক মেকানিজমের প্রবলেম এবং ডেক এরা প্রবলেম অনেক দেখিয়েছি, সেই জন্য ভিডিও বড় হওয়ার জন্য আমি মানে বড় হয়ে যাবে বলে আবার সেই আগে পূর্বের কথাগুলো আমি আজকে আলোচনা না করে আপনাদেরকে জাস্ট দেখিয়ে যাচ্ছি। মেকা এরর দেখালে আপনারা ডেক মেকানিজম এর দিকে যাবেন, বেল্টের দিকে যাবেন, ক্যাম গিয়ারের দিকে যাবেন, এসব ইত্যাদিগুলো আপনাদেরকে চেক করতেই হবে। প্রথমে বেল্ট, তারপর ক্যাম গিয়ার, তারপর সলিনয়েড ভালভ। আরো একটা কারণে ডেক মেকানিজম এরর দেখাতে পারে। এইখান থেকে এই যে দেখুন, এইখান থেকে একটা সাপ্লাই যাবে, এইটা গেছে ডেক মেকানিজমে, এই যে এই পোর্শনটা ডেক মেকানিজমে গেছে। এইখানে একটা লাগাচ্ছি বন্ধুরা, চালু আছে সেটটা। এইখান থেকে এইটা ডেক মেকানিজমে, হ্যাঁ ঠিক আছে একদম, এইটাই ডেক মেকানিজমে গেছে। এইখানে একটা 9 ভোল্ট আছে, এই 9 ভোল্টটা ডেক মেকানিজমে সলিনয়েড ভালভেও যাবে আর মোটরেও যাবে। এইখানে যদি এই 9 ভোল্ট না থাকে, কোনো কারণে অ্যাবসেন্ট হয়ে যায়, তাহলেও কিন্তু ডেক মেকানিজম ঠিক থাকলেও কিন্তু ডেক মেকানিজম এরার দেখাবে এবং তখন সেটটা চলার পরেই সঙ্গে সঙ্গে ফিউ সেকেন্ড পরে সেটটা আবার অটো স্ট্যান্ড বাইতে চলে যাবে ডেক এরা দেখিয়ে। ডেক মেকানিজম ঠিক আছে, কিন্তু এইখানে যদি ফল্ট থাকে, সাপ্লাইটা যদি না যায়, তখন আপনাকে এখানে কেন সাপ্লাই যাচ্ছে না, এখান থেকে কোথা থেকে এই 9 ভোল্ট গেছে, তখন আপনাকে চেক আপ করতে হবে। আর অনেক সময় এখানে যে ওই পাতলা রিবেন ওয়্যারটা থাকে সেইটাও খারাপ থাকলে হতে পারে। এটা গেল সব সম্ভাব্য ফল্ট বলছি, কমন ফল্ট। এই সেটটা অনেকগুলো প্রবলেম নিয়ে এসেছিল। এবারে আসছি সিডিতে। ধরুন আমি সিডিতে যাচ্ছি, এই ডিভিডি প্লেয়ার ডিভিডিতে যাচ্ছি, খুব ক্রিটিক্যাল এই ডিভিডি খোলা লাগানো, একদম নিচে লাগিয়েছে। পুরো সিডির মেকানিজমটা খুলতে গেলে, মানে ডিভিডির মেকানিজমটা খুলতে গেলে পুরো সেটটাকে খুলতে হবে, ট্রান্সফরমার পর্যন্ত খুলতে হবে। এই যে প্লিজ ওয়েট দেখাচ্ছে, প্লিজ ওয়েট দেখিয়ে এটা আমি করে রেখেছি। এইখানে বেল্ট যদি কাটা থাকে, ভেতরে ভেতরে শব্দ হবে, মোটরের আওয়াজ শুনতে পাবেন। যদি C31, এটা একটা এরার কোড C31, তারপরে কিছুটা আছে 00, ঠিক আছে বন্ধুরা। এই কোড যদি দেখায় তাহলে ভাববেন লেন্স জনিত ব্যাপার, অর্থাৎ কিনা যে পিক আপ অপটিক্যাল লেন্স আছে, সেই অপটিক্যাল লেন্সের তারটা খারাপ থাকতে পারে, তার কার্ড খারাপ থাকতে পারে, লেন্স খারাপ থাকতে পারে, গিয়ার সেটিংও ঠিক মতো না থাকলে এই কোডটা দেখাবে। মানে 3-4টে কারণে এই কোডটা দেখাবে। এই কোড দেখানো মানেই আপনাকে সোজাসুজি এর পেছন খুলতে হবে, পেছন দিয়েই এর সিডি সমস্ত কিছু কাজ করা যায়। তো পেছন খুলে পেছনের কভারটা খুলে আপনাকে দেখতে হবে হয় বেল্ট কেটে আছে, না হলে সিডি একদম লেন্স অবধি যেতে হতে পারে। সিডির আপনার বেল্ট খারাপ থাকতে পারে, লেন্স খারাপ থাকতে পারে, বোর্ড খারাপ থাকতে পারে, ইত্যাদি নানা কারণে এটা যায়। মানে এই এরর কোড আসছে মানেই মানে আপনার লেন্স জাতীয় প্রবলেম আছে ম্যাক্সিমাম টাইপের। বেল্ট টেল্ট খুব কম হয়, লেন্স জাতীয় একদম মানে 80% চান্স লেন্স অ্যালাইনমেন্ট এবং লেন্সের ওপর যখন ডিস্কটা যায়, যে গিয়ারগুলো নিয়ে যায় তার অ্যালাইনমেন্ট ফেল আছে, না তো লেন্স খারাপ আছে। তাহলে এটা গেল। এবারে যাচ্ছি ইউএসবিতে। ইউএসবি যদি রিকগনাইজেশন না হয়, অর্থাৎ আপনার ইউএসবি পেন ড্রাইভটিকে হয়তো চিনতে পারলো না, দু তিনটে কারণ হতে পারে। এক, একে MP3 ফাইলে আপনাকে দিতে হবে, প্রথমে বুট ফরম্যাটে আসবে, সেই বুটটাকে আপনাকে এখানে ভাঙতে হবে এই চারটে সুইচের দ্বারা। যদি অন্য ফাইলে থাকে, MP3 file যদি ওই পেন ড্রাইভে লোড করা থাকে, তাহলে আপনারা দিতে পারেন, বুটটাকে সরিয়ে এইটা দিয়ে ডাউন করে দিতে পারেন। আর না হলে আপনাদের এর থেকে যে মাদারবোর্ডের কানেকশন গেছে, পাঁচটা তার গেছে, ওই সেই সরু রিবেন ওয়্যার, সেই তারের কানেকশন দেখতে হবে, হয়তো তার খারাপ আছে। এই কারণে আপনার ইউএসবিটাও রিড না করতে পারে যদি ইউএসবি জনিত প্রবলেম হয়। এবারে আসছি, যদি পার্টি যে কাস্টমার আর কি যদি চায় যে এই সেটটাকে ব্লুটুথ ইনবিল্ট ব্লুটুথ করে দিতে, তাহলে করতে হবে খুব ভালো জাতীয় HW সিরিজের, HW বারবার খেয়াল রাখবেন, HW সিরিজের আপনাকে ব্লুটুথ ভার্সন 5 কিনতে হবে, দিলে খুব ভালো হবে। দিয়ে এইখানে যে রেগুলেটর আইসি আছে, আইসি নাম্বারটা এখানে 7805 আছে, 13 ভোল্ট ঢুকছে, 5 ভোল্ট বেরোচ্ছে। C9 হ্যাঁ, আইসি এখানে আমি লাগিয়ে ফেলেছি আর কি, IC 911, IC 911, বারবার বলছি, এই যে IC 911, এর আউটপুট থেকে 5 ভোল্ট নিয়ে গিয়ে এখানে আমি ব্লুটুথ কিটটা লাগিয়েছি। এইখান থেকে পজিটিভ নেবেন, কমন নেগেটিভ অর্থাৎ গ্রাউন্ড নেবেন, আর এমডি মোডে এইখান থেকে অডিও নেবেন। এমডি মোডে এইখান থেকে অডিও আসবে, এইখান থেকে অডিও আসবে। এইবার এর একটাই অডিও আছে, যেটা হচ্ছে একটা অডিও ইন আর কি, অর্থাৎ কিনা অক্সিলারি। তো সেক্ষেত্রে পার্টি যদি আপনাদেরকে বলে, যা সেট, সে যদি বলে আপনি তো ব্লুটুথ করে এই অডিওটা অকুপাই করে ফেললেন, ব্যবহার করে ফেললেন, সে যদি আবার এক্সটার্নাল বলে আমি ব্লুটুথও শুনবো এবং আমি এক্সটার্নাল অডিও অন্য কিছু সিডি প্লেয়ার বা টিভির সঙ্গে ইত্যাদি নানান জিনিসের সঙ্গে কানেক্ট করতে চাই, টিভির সঙ্গে ব্লুটুথ কানেক্ট আজকালকার সব টিভিতেই ব্লুটুথ আছে, কানেক্ট হয়ে যাবে। যদি না থাকে তাহলে এই কানেকশানটা টগল সুইচ দিয়ে আপনাদের করতে হবে। টগল সুইচ দিয়ে করলে এই ইনপুটটা, একটা ইনপুট পাচ্ছি, এই ইনপুটটা একবার ব্লুটুথে যাবে আর এই ইনপুটটাই আবার একবার এখানে আসবে। ঠিক আছে বন্ধুরা, এইখানে ছোট্ট একটা কাটিং করে এইখানে পেছনে ফুটো করে টগল সুইচ লাগালেই কিন্তু আপনার দুটো অক্স হয়ে গেল, একটা অক্স হয়ে গেল এর জন্য একবার এঁকে দিলেন, ওই অক্সটাই আবার বাইরে দিয়ে দিলেন। এই গেল এর সম্ভাব্য ফল্টগুলো। তো সাধারণত এই ধরনের ফল্টই আসে। তবে আমি যে ফল্ট বা যেই যেই ফল্টগুলো নিয়ে আজকের আলোচনা করলাম আপনাদের কাছে, সবসময় যে ওই প্রবলেম নিয়েই আপনাদের কাছে সেট আসবে বা সেম জিনিস সলভ করলেই যে সেটটা দাঁড়িয়ে যাবে তা নয়, কিন্তু 80% চান্স থাকবে আমি যেসব কথাগুলো বললাম, যে ফল্টগুলো কথা মানে নিয়ে আলোচনা করলাম বা করছি, সেই ফল্টগুলো এইভাবেই সমাধান হয় এবং এটাই এর কমন প্রবলেম। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো এক ভালো ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।